বাড়িতে কেউ আছিস নাকি? ও জয়া, জয়া মা, কোথায় গেলি তুই? এই তো পিসি, আমি এখানে। এসো এসো, বসো এখানে। বসলে যে আর উঠতে মন চায় না, এই বয়সে শরীর যে আর টানে না। কি করবে আর বলো, তোমার ছেলেটা সেই যে ভিনদেশ হলো, বউটা মারা যাওয়ার পর আর এলোই না। এখন নাতনিটাকে নিয়ে বেঁচে থাকতে হলে ভিক্ষে তো করতেই হবে। কি আর করব, সবই যে আমার কপাল। না হলে কি এই শেষ বয়সে এসে আমায় ভিক্ষে করতে হয়? তার উপর বাড়িটাও যে বন্ধক রাখা, কখন যে আমার ভিটেটাতে টান পড়বে তা কে জানে। বাড়ি ছেড়ে তখন যাবে কোথায় পিসি? তোমার যে মাথা গোঁজার আর কোনো জায়গা নেই। হ্যাঁ রে মা, এই তিন কুলে আমার যে আর কেউ নেই। তা সকালে কিছু খেয়ে বেরিয়েছো নাকি না খেয়ে ভিক্ষে করতে বেরিয়ে পড়েছো? হ্যাঁ রে মা, খেয়ে এসেছি। ননি দুটো আলুর সাথে কটা চাল সেদ্ধ করেছে, তাই দিয়েই খেয়ে বের হয়েছি। গ্রামে গ্রামে চাল না তুললে যে না খেয়ে মরবো আমরা দুজনে। তুমি একটু বসো পিসি, আমি ঘর থেকে তোমায় দুটো সবজি দিই, এই দিয়ে কিছুদিন চলে যাবে তোমার। তুই আমার জন্য কত করিস রে মা। আমার নিজের একখানা মেয়ে থাকলে আজ আমার জন্য এমন করত। আমারও তো মা নেই, তাই তোমাকে দিয়েই আমি সুখ পাই গো পিসি। মনে হয় নিজের মায়ের জন্যই করছি। ভালো মন্দ রান্না হলে আমি খবর পাঠাবো রতনকে দিয়ে, ননিকে নিয়ে এসে খেয়ে যেও। আচ্ছা, সে আসবো খন। এখন আমি উঠি রে মা, হ্যাঁ, না হলে রোদের তাপ বাড়লে আমি আর বেশি দূর যেতে পারবো না। ঠিক আছে, যাও পিসি, আর কোনো কিছু দরকার পড়লে আমার কাছে চলে আসবে, আমি যতটুকু পারি তোমাকে সাহায্য করব। আচ্ছা মা, আমি এখন যাই।
আরে গয়া পিসি, তুমি এই কাঠফাটা রোদ্দুরে এখানে কি করছো?
আর বলিস নে রে বাবা, আমার শরীরটা বেশি ভালো লাগছে না, হাঁটতে হাঁটতে বড্ড ক্লান্ত লাগছে, তাই ভাবলাম একটু জিরিয়ে নি।
এই বয়সে এত ধকল কি আর নিতে পারে শরীর? তা তুমি গিয়েছিলে কোথায়?
তোদের বাড়িতেই গিয়েছিলাম রে বাবা, জয়ামা আমাকে কটা সবজি দিয়েছে কদিনে রান্না করে খাবার জন্য।
তা বেশ করেছো। এই নাও পিসি, এই মাছটা রাখো, এটা দিয়ে তরকারি রান্না করে খেও।
তুই আবার কি করতে মাছ দিলি বাবা? এই মাছ বিক্রি করেই তো তোর সংসার চলে, আমাকে দিলে যে কম পড়ে যাবে।
তোমাকে একটা মাছ দিলে আমার কম পড়বে না গো পিসি। বিধাতার দয়ায় আমার যা আয় রোজগার আছে তাতে আমাদের দিব্যি চলে যায়।
তোর আরো উন্নতি হোক রে বাবা, তোর আয় আরো বাড়ুক। তোরা আমার পর হয়েও আমার জন্য এত করিস, আর আমার নিজের ছেলে কিনা আমাকে রেখে নিরুদ্দেশ হয়ে গেছে।
কি আর বলবো পিসি, বউটার শোকে বন্ধু আমার নিরুদ্দেশ হয়ে গেছে। সেবার কলেরায় গ্রামের অনেক মানুষই তো মারা গিয়েছে।
তাই বলে যাদের আত্মীয় স্বজন মারা গেছে সবাই কি নিরুদ্দেশ হয়ে গেছে নাকি রে? নাতনিটাকে নিয়ে আমার হয়েছে যত চিন্তা।
তুমি চিন্তা করো না পিসি, আমাদের ননি খুব ভালো মেয়ে, দেখবে তোমাদের কপালে একদিন ঠিক সুখ ফিরে আসবে।
জানি নে, জানি নে, সেদিন পর্যন্ত আমি বাঁচব কিনা জানি নে। আমার কিছু হয়ে গেলে আমার নাতনিটাকে দেখিস বাবা।
ছি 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 ছি, এমন কথা মুখেও এনো না পিসি, তোমার কিচ্ছু হবে না। অনেক বেলা হয়ে যাচ্ছে পিসি, আমি এখন মাছগুলো নিয়ে হাটের দিকে যাই, কেমন?
যা বাবা যা, আমিও বাড়ির দিকে যাই। এই রোদ্দুরে আর বাইরে থেকে কাজ নেই। দিদি ভাই, ও ননি দিদি ভাই, কি করছিস তুই এই ভর দুপুর বেলা? আমি কটা কুমড়ো শাক কাটছি গো দিদা, ঘরে যে রান্না করার মতো কিচ্ছু নেই, তাই তো ওই খালপাড়ের পাশের বাঁশবাগান থেকে কুমড়ো শাক নিয়ে এলাম কটা। সে কি কথা, বাঁশ বাগানে কুমড়ো গাছ এলো কোথা থেকে? আর তোকে না কতবার বারণ করেছি ওই বাঁশ বাগানের দিকে না যেতে।
কেন গো দিদা, ওখানে গেলে কি হবে? আলো মুখ পুরি, ওখানে যে দত্তি দানবের বাস, বেঘোরে প্রাণটা হারাবিল ছুরি। কি যে বলো না তুমি দিদা, ওখানে আবার দত্তি দানব আসবে কোথা থেকে? এসব তো রূপকথার গল্পে হয়, বাস্তবে এসব কিচ্ছু হয় না। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না, যেতে বারণ করেছি যাবি না, আবার এত কথা কেন কইছিস? হ্যাঁ? আচ্ছা যাব না, কিন্তু আমি কি এনেছি এই দেখো। কি রে, কি এনেছিস? এই দেখো, কত বড় কুমড়ো পেয়েছি ওই গাছে। এত বড় কুমড়ো আমি আগে কখনো দেখিনি। সত্যি তো? কিন্তু ওই কুমড়ো শাকগুলো না কাটা যাচ্ছে না দিদা, অনেক শক্ত, মনে হচ্ছে শক্ত কাগজের বোর্ড। কি যে অনাসৃষ্টি করলি তুই তা বিধাতাই জানে। ওই শাক আর এখন কেটে লাভ নেই, আর কুমড়োটাও অনেক পেকে গেছে, ওটা আর রান্না করা যাবে না। তুই বরং কুমড়োটা কেটে বীজগুলো রেখে দে, বাড়িতে বীজ লাগিয়ে দেব। ঠিক আছে দিদা, কিন্তু এখন কি রান্না করবে? ঘরে যে কিছুই নেই রান্না করার মতো। এই নে, থলের ভিতরে দেখ, কিছু সবজি আর মাছ আছে, মাছ দিয়ে সবজির তরকারি রান্না কর। আহ, কতদিন মাছ খাইনি, আজ অনেক দিন বাদে মাছ খাবো আমরা, তাই না দিদা? হ্যাঁ রে দিদি ভাই, তোর বাবা যে আমাদের দারিদ্র ছাড়া আর কিচ্ছু দিয়ে যায়নি। তুমি দুঃখ করো না দিদা, দেখবে বাবা ঠিক একদিন ফিরে আসবে। তুই এগুলো গুছিয়ে রান্না কর দিদি ভাই, আমি ঘরে গিয়ে বিশ্রাম নিই। ঠিক আছে দিদা। কিরে, পড়া ফেলে এখানে এলি কেন?
ঘরে আমার একা একা পড়তে ভয় করছে মা, তাই তোমার কাছে চলে এসেছি।
পড়া ফাঁকি দিলে চলবে না, পরে মাস্টার মশাই আমাকে ডেকে নালিশ করবে। যা গিয়ে পড়তে বস।
আমি ননি দিদির কাছে বিকেলে গিয়ে সব পড়ে এসেছি মা, এখন আর পড়তে ভালো লাগে না। মা, ও মা, আমি তোমার কাছে একটু বসি।
আচ্ছা, মোড়াটা টেনে বস ওখানে।
কি রান্না করছো গো মা?
মাছের ঝোল আর সর্ষে বেগুন রসা।
রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না মা, তুমি বাবাকে বলে কালকে মাংস আনবে।
তোর বাবার তো মাছের কারবার, জেলে বাড়িতে মাছ থাকবে না তো কি থাকবে শুনি?
আমার খুব মাংস খেতে ইচ্ছে করছে মা।
আচ্ছা ঠিক আছে, কাল তোর বাবাকে মাংস আনতে বলবো। তুই দুপুরে গিয়ে গয়া পিসি আর ননিকে ডেকে আনিস।
ঠিক আছে মা, আমরা সবাই কালকে দুপুরে একসাথে মাংস দিয়ে ভাত খাবো।
আরে বই পড়া ফেলে মায়ের সাথে কি এত গল্প হচ্ছে শুনি?
আমার পড়া সেই বিকেলেই শেষ বাবা, আমার জন্য কি এনেছো?
এই নে বাবা, তোর জন্য হরির দোকান থেকে মিঠাই নিয়ে এলাম।
কি মজা কি মজা, আমি এখন মিঠাই খাবো।
একদম না, আগে ভাত খাবি তারপরে মিঠাই খাস বাবা, না হলে যে ভাত খেতে পারবি না।
আচ্ছা ঠিক আছে মা।
গিন্নি, তোমার রান্না হলো? আমার যে বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, আমার রান্না শেষ, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদের খাবার বাড়ছি।
আমি যাই, হাত মুখ ধুয়ে আসি, কেমন?
ছেলেটাকে সেই কখন পাঠিয়েছি ওদের ডেকে আনতে, তার আসার খোঁজ আছে এখনো? কোথায় আবার খেলা করতে বসেছে কে জানে।
আমি এসে গেছি মা।
এতক্ষণ লাগে বুঝি আসতে? নিশ্চয়ই যাওয়ার পথে তুই কোথাও খেলতে বসেছিলি।
না মা না, আমি সোজা দিদার বাড়িতে গিয়েই ওদের সাথে করে নিয়ে এলাম।
ওকে কিছু বলিস না মা, আমি বুড়ো মানুষ, এতটা পথ হেঁটে আসতে একটু তো সময় লাগবেই। কিরে ননি, তুই ওভাবে দাঁড়িয়ে আছিস কেন চুপ করে? আয় আয়, বস আমার কাছে। আয় মা, আমার কাছে এসে বস। আসছি কাকিমা, আজকে হঠাৎ দুপুরবেলা আমাদের ডেকে পাঠালে যে?
আমি বলছি দিদি, বাবা আজকে মাংস নিয়ে এসেছে, তাই মা বলেছে আজকে সবাই একসাথে মাংস ভাত খাবো।
আচ্ছা, এই জন্যই এত জরুরি খবর পাঠালি? কি দরকার ছিল রে মা? তোরা খেয়ে কিছু থাকলে রতনকে দিয়ে না হয় পাঠিয়ে দিতি। কি যে বলো না তুমি পিসি, এখন এখানে এসে বসো তো, তোমাদের খেতে দিই। আজকের মাংস রান্নাটা দারুণ হয়েছে রে জয়া, তোর হাতে জাদু আছে। আমার ননি দিদি ভাইও এভাবেই মাংস রেঁধেছিল একবার।
তাহলে তো ননি দিদির হাতের রান্না একদিন খেতে হয়।
আমরা কি আর রোজ রোজ মাংস রান্না করি রে? আমরা তো বছরে একবার মাংস চোখে দেখি। এবার রান্না করলে তোকে খাওয়াবো রতন।
এখন আর কথা না বলে তোরা খা তো দেখি, তোদের খাওয়া দাওয়া দেখে আমার চোখ জুড়োক। কি রে দিদি ভাই, সকাল সকাল এই শুকনো পাতায় কি এত দেখছিস?
এটা সেই কুমড়ো গাছের পাতা গো দিদা, এটা শুকিয়ে তো আরো শক্ত হয়ে গেছে, টেনে ছেঁড়া যাচ্ছে না। এটা দিয়ে তো ঘরের ছাউনি দেওয়া যাবে গো দিদা।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো। সামনেই বর্ষা আসছে, কুমড়োর বীজগুলো তাহলে বাড়ির দেওয়ালের সাথে লাগিয়ে দে, আর কয়টা রেখে দে।
ঠিক আছে দিদা, তুমি আজ গ্রামে যাবে না?
হ্যাঁ রে দিদি ভাই, যাব, সেই জন্যই তো বের হলাম ঘর থেকে। দুটো খেয়ে তবে বের হব।
বাড়িতে কি কেউ আছে? এই দুঃখিনীর একটু সাহায্য করুন মা।
কে কে এলো এই সকাল সকাল?
আমি গো, আমি গো মা, আমি দূরের গা থেকে এসেছি। এই তিন কুলে আমার যে কেউ নেই, আমাকে একটু আশ্রয় দেবে মা?
আমাদেরই যে ভিক্ষে করে দিন চলে, তোকে আশ্রয় দিলে আমরা খেতে দেব কি তোকে?
আমিও না হয় তোমাদের সাথে কাজ করব মা।
মা যখন ডেকেছিস তোকে আমি ফেলবো না। আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। এই হচ্ছে আমার নাতনি ননিবালা, ওর সাথে থেকে বাড়ির টুকিটাকি কাজ করবি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো মা।
তা তোমার এই দুনিয়ায় কেউ নেই?
না রে মা, আমার সংসার সব যে ওলা বিবি উজাড় করে দিয়েছে, কলেরায় আমার সব শেষ হয়ে গেছে।
আমার মাও কলেরায় মারা গেছেন।
দুঃখ করিসনি মা, এক মা গেছে তো কি হয়েছে, আমি আছি তো। আজ থেকে তুই আমার মেয়ে, আমাকে তুই মা বলে ডাকিস।
ঠিক আছে মা।
সকালে কিছু খেয়েছিস মা?
না গো মা, আমি সকাল থেকে কিচ্ছুটি মুখে দেইনি।
এসো আমাদের সাথে খাবে এসো। আমি দুটো আলু পোড়া দিয়ে ভর্তা বানিয়েছি, পান্তা ভাতের সাথে তাই খাবে। চলো দুপুরে দেখে কিছু জোগাড় করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, চল খেতে বসি, আমাকে আবার ভিক্ষে করতে বেরোতে হবে।
কি রে মাননি, সেই কখন থেকে এই রাস্তার দিকে তাকিয়ে আছিস, কি হয়েছে মা?
আমার খুব চিন্তা হচ্ছে মা, দিদা যে এখনো বাড়িতে ফিরল না।
তুই চিন্তা করিস না মা, আজকে হয়তো ফিরতে দেরি হচ্ছে। আজ তোর দিদা বাড়িতে এলে আর ভিক্ষে করতে যেতে দেব না। আমি লোকের বাড়িতে একটা কাজ নেব ভাবছি।
আমিও বাড়িতে কিছু একটা করব মা, যেটা দিয়ে কিছু আয় হতে পারে।
সেটাই ভালো হবে, তাহলে শেষ বয়সে এসে তোর দিদাকে আর কষ্ট করতে হবে না।
ননি দিদি ভাই, ও রমা, আমাকে একটু ধর মা।
এ কি, এ কি হয়েছে মা তোমার?
আমার শরীরটা বড্ড খারাপ লাগছে, মাথাটা ঘুরছে, আমাকে ঘরে নিয়ে চল মা।
মা চলো, দিদাকে আমরা ঘরে নিয়ে শুইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই চল মা, তাই চল।
মা, দিদা আবার সুস্থ হবে তো?
ধর বোকামে, তোর দিদা আবার সুস্থ হয়ে উঠবে, দেখিস। ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে।
আমি তো রতনকে বলেছিলাম দিদার শরীর খুব খারাপ, কাকাকে যেন বলে ওষুধ নিয়ে আসার ব্যবস্থা করার জন্য। কেউ তো এখনো এলো না।
বলেছিস যখন, তখন অমল দাদা ঠিক আসবে।
ও ননি, ননিমা, কোথায় তোরা?
আমরা ভেতরে কাকা, তুমি ভেতরে এসো।
এই নে ননিমা, এই ওষুধটা তোর দিদাকে খাইয়ে দে। পরাণ বৈদ্যির কাছ থেকে এই ওষুধটা নিয়ে এলাম, সকালের মধ্যে শরীর সুস্থ হয়ে যাবে দেখিস।
এই নে ননিমা, তোদের জন্য কিছু খাবার এনেছি। পিসির এই শরীর দেখে তো বোধহয় রান্নাবান্না কিছুই করিসনি তোরা।
হ্যাঁ, কিচ্ছুই করা হয়নি, তোমরা আমাদের বাঁচালে গো।
কি যে বলো না, তোমরা হলে গিয়ে আমাদের কাছের মানুষ ভাই, তোমাদের উপকারে না এলে কেমন কাছের মানুষ হলাম আমরা।
দাদা, আমরা মাকে আর ভিক্ষে করতে যেতে দেব না। ভাবছি বাড়ির সামনে একটা হোটেল দেব। আমার কাছে জমানো কিছু টাকা আছে, তাই দিয়েই শুরু করব।
বেশ তো, পিসিরও তাহলে কষ্ট কম হবে। আর এই রাস্তায় সকালে সবাই মাঠে যায় কাজে, যাবার পথে এখানেই খেয়ে যাবে সবাই তাহলে।
আপনি আমাদের একটু হোটেল ঘর বানাতে সাহায্য করবেন? খালপাড়ের বাঁশবাগান থেকে বাঁশ এনে কাঠামো তৈরি করে উপরে কঞ্চি দিয়ে চাল দেবেন।
কিন্তু ছাউনি ভালো না হলে যে হোটেলে বৃষ্টির সময় জল ঢুকবে।
না না, কুমড়ো গাছ আছে ওখানে, ওই গাছের লতা ছাউনিতে দিয়ে দেব। ওই গাছের পাতা যেমন বড় তেমন শক্ত, ছাউনির কাজ দেবে ভালো।
বেশ বেশ, তবে কালই আমি তোদের হোটেল বানিয়ে দিয়ে যাব। এখন আমরা আসি রে।
ঠিক আছে কাকা।
হাত চালিয়ে কর রে মা ননি, লোকজন যে সব না খেয়ে চলে যাবে শেষে।
তোমার হাতের রান্নায় জাদু আছে মা, দেখছো না কয়েকদিনের মধ্যেই আমাদের হোটেলের কেমন নাম ডাক হয়েছে।
আগে গেরস্ত বাড়ির বউ ছিলাম রে, বাড়িতে অতিথি এলে 10 পদ করে না খাওয়ালে মন ভরতো না। সবাই বলতো আমার হাতের রান্নায় জৌলুস আছে। কি গো মা, ঘুম হয়েছে তোমার? তোমাকে না বলেছি ঘরে বিশ্রাম নিতে, তুমি আবার এখানে এলে কেন?
ঘরে শুয়ে বসে থাকতে আমার আর ভালো লাগছে না, তাই ভাবলাম এসে তোদের কিছু সাহায্য করি।
কিন্তু আমাদের তো কোনো সাহায্য লাগবে না দিদা, আমরা দিব্যি কাজ করছি। তুমি বরং ক্যাশে গিয়ে বসো, বিলগুলো নাও।
আচ্ছা ঠিক আছে।
কি গো পিসি, আমার টাকাটা না দিয়ে বাড়ির সামনে হোটেল চালাচ্ছ যে বেশ।
আরে মহাজন, তুমি?
কেন পিসি, অবাক লাগছে নাকি খুব? হ্যাঁ, আমার পাওনা টাকা শোধ না করে হোটেল খুলে বসেছো, তা আমার টাকা কবে দেবে?
আর কটা দিন পরেই দিয়ে দেবক্ষণ।
আর কোনো বাহানা আমি শুনতে চাচ্ছি না পিসি। তোমার ছেলে বাড়ি বন্ধক রেখে চলে গেছে। এতদিন দয়া দেখিয়েছি, কিন্তু আর না। কালকের মধ্যে আমার টাকা না দিলে এই কুমড়ো পাতার হোটেল আর বাড়ি আমাকে লিখে দিয়ে চলে যেতে হবে তোমাদের।
আমাদের কিছুদিন সময় দিন বাবু, আমরা আপনার সব টাকা শোধ করে দেব।
আগামীকাল পর্যন্ত তোমাদের সময়। এখন আমি চললাম।
কি রে মা ননি, টাকার জোগাড় তো হলো না, এখন আমরা কি করি বলতো?
জানি না মা, এখন বাড়ি ছেড়ে যাব কোথায় আমরা? আমাদের যে আপন বলতে আর কেউ নেই। অমল কাকাদের খবর দিয়েছি, দেখি কাকা কিছু করতে পারে কিনা।
তুই এসেছিস বাবা? মহাজন তো আজকের মধ্যে টাকা না দিতে পারলে আমাদের বাড়ি, কুমড়ো পাতার হোটেল সব নিয়ে নেবে বলেছে।
তোমরা কোনো উপায় পেলে কাকা? না রে মা, তোর কাকা আর আমি অনেক গুছিয়ে কিছু টাকা এনেছি, কিন্তু এগুলো দিয়ে তো কিছুই হবে না।
তাহলে এখন কি হবে?
কি আর হবে, তোমরা সব ছেড়ে আজকেই চলে যাও অন্য কোথাও। বিকেলের মধ্যে সব ফাঁকা করো।
আমাদের আর কটা দিন সময় দাও মহাজন, তোমার টাকা আমি সব শোধ করে দেব।
আমি কিছু টাকা এনেছি, এগুলো রাখুন, আর বাকিগুলো পরে দিয়ে দেবো আমরা। না না, তা হবে না।
এ নিন বাবু, আমার এই সোনার বালা জোড়া নিয়ে যান, তবুও আমাদের ঘর ছাড়া করবেন না। এই হোটেল যে আমাদের একমাত্র বাঁচার অবলম্বন।
কাউকে কোথাও যেতে হবে না এই বাড়ি হোটেল ছেড়ে, মহাজনের সব টাকা আমি দিয়ে দেব।
খোকা, খোকা, তুই বেঁচে আছিস? কোথায় চলে গিয়েছিলি আমাদের ফেলে?
সব বলবো মা, আগে এই ঝামেলা মেটাই। এই নিন আপনার টাকা, এখানে আপনার সব টাকা আছে।
ঠিক আছে, আমি তাহলে চললাম।
তাড়াতাড়ি হাত চালিয়ে কর মা, আজকে লোকজনের ভিড় অনেক বেশি।
হ্যাঁ, আজকে আমাদের কুমড়ো পাতার হোটেলে কুমড়োর পদ রান্না হয়েছে যে, গ্রামের লোক কুমড়ো খুব পছন্দ করে।
হ্যাঁ, আমরাও কুমড়ো পাতার হোটেলে খেতে চলে এলাম। কি রান্না হয়েছে?
ওই তো লুচি আর কুমড়োর ছক্কা, সাথে কুমড়োর মিষ্টি চাটনি।
বাহ, এখনই খিদে পেয়ে যাচ্ছে শুনি। তুমি না থাকলে ওদের যে কি হতো রমা, তুমি ছিলে বলেই এই পরিবারটা বেঁচে আছে। ননি যখন রমাকে মা বলে ডেকেছে, তখন রমাকে আমি পুত্রবধূ করে ননির সত্যিকারের মা বানাতে চাই, যদি রমার আপত্তি না থাকে তো।
তুমি আমায় বিপদের দিনে আশ্রয় দিয়েছো, মায়ের মতো আগলে রেখেছো, আর ননির মতো মেয়ে পেয়েছি আমি। তুমি যা বলবে আমি তাতেই রাজি মা, আমার কোনো আপত্তি নেই।
আমারও কোনো আপত্তি নেই। আমার ননিমাকে এবার আমি আদর ভালোবাসা দিয়ে বড় করব। বাবা মায়ের আদর পাবে আমার মেয়ে।